কি করতে আমি এটা করলাম? কম দামের ভুট্টা কিনে নিয়ে আড়াই বিঘে বইছি, মাত্র দেড় মণ ভুট্টা হয়েছে। আড়াই বিঘে ভুঁই ভুট্টা লাগালাম, দেড় মণ বসেলাম, নাল দিয়ে তারপরে দেড় মণ বসলাম। ভাগ্যিস এক পোয়া নাল পড়িল, তাই দিয়ে পুষলো না তো পুষতো না রে।
কত বড় গুণাধার পুরুষ মানুষ, ধান ঝাড়বে একটা কুলা পন্ত নেই। এই তুমি একা না কে এরকম করে আছো? অটো অটো।
তুই আর আঘাত করিস না রে বউ, আমার আড়াই বিঘা ভুঁইতে দেড় মণ ভুট্টা বুঝিনি, ভাগ্যিস আমার গালের মধ্যে এক পোয়া নাল ছিল, তাই দিয়ে বুঝেছি দেড় মণ।
আরে সর্বনাশ, আমি একশো বার বললাম তুমি প্যাকেটের বেসন আনো, প্যাকেটের বেসন, তুমি বেসন এই না সকান্তে।
বেসন হইল পলিথিনই ছিল, দোকানদারে পলিথিন থেকে বেসন দিয়েছে, প্যাকেট ছিল না।
গোলামের ঘরে গোলাম, তোরা কব কি তুই স্বামী না দিতে ঘাড়ে লাতে গান ভেঙে দিতাম, স্বামী তো আজ আমি কিছু করতে পারছি না।
তাহলে তুই আমার মারবা কাকা, হাতিয়ে ছিঁড়ে দেছো কে তুমি? বউ তুই মারিস কাটিস যা করি তাই কর, দোষ তো তোর না, দোষ আমার কর্মের। তুই তো কইলি প্যাকেট বেসন আনতি, কিন্তু আমি নাইনের কম দামের বেসন নিয়ে এসে আমার এই ধরা এখন। তুই মারলু আমার কিছু করার নেই, দোষ তো তোর না, দোষ আমার। তুই কইলি প্যাকেট বেসন আনতি, কিন্তু আমি সস্তা বেসন নিয়ে এসে এখন ধরা, সস্তার তিন অবস্থা।
ব্যাপারই বুঝলাম না রে, কথাটাই বুঝলাম না। পুষ্যা মানুষ এত খান বেকা, বিনিয়ে বিনিয়ে মেয়ে মাসের মতো কাইন্দে যাচ্ছে কাইন্দে যাচ্ছে, বসবাস করতে পারবো কি পারবে না?
আব্বা, আমার মনে হয় ওই লোকের মনে বউটাও মনে হয় মরিয়ে গেছে।
খামাস,
আমারই তো মাথায় ঢোকে না, পুষে মানুষ এত কানবে কে?
পুষ্যা মানুষ কান্দে তখন। খামাস, ছাতি বন্ধ করো। আ ভাই, আপনি আমাকে না সংসার করতে দিবা না দিবা না? হ্যালো, আপনি এরকম ভাবে মেয়ে মাসের মতো কান্দ, আপনি কি হিজলে অর্ধেক অর্ধেক মেয়ে মানুষ অর্ধেক পুষ্যা মানুষ নাকি?
খামোশ, ডবল খামোশ, যার ঘা তার ব্যথা, তোমাদের জ্বালা ধরে যায়, কারণ আমার তুলে তো ঘুমাও গেছে, আমার জ্বালা জ্বালায় আমি কাঁদছি।
হুয়াই মানে হাগ্য কানছিস কেন সেটা বলবি তো, ধুতরে বলবা তো, ধুতরে বলবেন তো।
হম, চোদ্দনের শিক্ষিত দেখো, তুই থেকে শুরু করে আপনি মেরে ছেড়ে দিয়েছে, কাঁদছে কি সাথে আড়াই বিঘা ভাই ভুট্টা বপন করে, এই যে ভাই ভুট্টা এসে দেওয়াবো
বাজারে, শুধু বাজারে সারা বাংলাদেশ সারা তিরিশ পঞ্চান্ন হাইব্রিড ভুট্টা বীজ পাগল বানাই দিল, আর তুমি সেই বীজ না কিনে, সেই বীজ তুমি বপন না করে, সেই বীজ তুমি চাষ না করে, তুমি তুমি খোলা বীজ চাষ করে তুমি কাঁদতেছো। তোমার কান্দাতে আমার সলের ক্ষতি হচ্ছে না, সলের পড়াশোনা হচ্ছে না, আমি একটু জাত করে শুয়ে কাজ কাম করবো, ক্ষতি হচ্ছে না।
ভাই। সস্তার তিন অবস্থা জানতাম না ভাই, আমি তোমার সারা তিরিশ পঞ্চান্ন এখন থেকে লাগাবো ভাই, কোনো কথা হবে না, এখন তো শুরু হবে অ্যাকশন। হ্যাঁ অ্যাকশন অ্যাকশন।
আরে কি হবে ভাইয়ের কাছে সবকিছু শুনলাম,
ওমা, যুদ্ধ শুরু হয়ে গেল নাকি?
সারা তিরিশ পঞ্চান্ন ভুট্টা বীজের বর্ণনা। এই দেখো ভাই, সারা তিরিশ ভুট্টা বীজ চাষ করে ভাই দেখো ইনটেক হয়ে গেছে, আর ভাবির চেহারা দেখো মনে হচ্ছে পিঠে ওঠে।
আরে আরে আরে, তোর এটাকে ভুল করলাম তাই তো হইলো। আর তোর তোর সামনে ওই গালে গন্ধ ছাড়াই এরকম আছে, তার মানে নাকি? আরে ভাই, লাভ তো তোমারই হইলো,
জি ভাই, ভাই ভাই আমি আর ভুল করছি না ভাই, ওই বাজারের আবল তল বেসন দিয়ে এই ভুট্টা বপন করবো না ভাই। এখন সারা তিরিশ পঞ্চান্ন দেবো আর স্বাবলম্বী হবো, কোটি কোটি টাকার মালিক হবো ভাই।
আরেকটা লাভ তোমার হয়েছে।
কি ভাই?
ওই যে আমার বোর মুখের দিকে এরকম করে।